ওইটা কে নাই বলে?
না তো ওইটাই বলো নাই, বললে তো কাজে লেগে যায়।
ও কামিনের অভাব।
তো তোমরা তো লাগাইও দিছো না, তোমরা তো লাগাইও দিছো নাই।
ফিরাই বলছে তা বলছো না। হ্যাঁ বলছো।
এ বলছি নাই। হাই দেখো, এই আড্ডে গেল দশে, এবারে আড্ডে কি করে জিতাবে বলো তো?
বাইরে তো তোলা নিয়ে
আহা হা, আমার বুদ্ধি এই নেই। থাক।
দু হালাই কিনে আর চাষ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কামিন রেট কত বলছে? 300। চাষবাস কত দূর হইল?
হ্যালো, অর্ধেক।
অর্ধেক হয়ে গেল। আচ্ছা, ঝড়টা তাহলে ভালোই করেছে, খেত কত ভরাইল। গ্রাম বাংলার পরিস্থিতি এখন পুরা ঝড়ে ঝড়ে চাষবাসটা পুরা চলছে এখন। কেমন আছে চাষবাস? কেমন আছে? ঝড়ে ঝড়ে চাষ ভালো নাই? কামিন পাওয়া আছে না নাই? কামিনও পাওয়া আছে নাই? এই জন্য বলছি দুটা বিয়া করলে সেটাও নাই।
একটা করতে পারছি না।
আহা, আর আড়ে আড়ে ফেলছো, তোলা পয়সা নাকি? ও, তাহলে চাষ কত দূর হইলো? হচ্ছে নাই? এই তো খিলেই আছে, মানে লাগা আর মানে লাগা লাগিয়ে আর মোটামুটি মাঝামাঝি হয়ে গেছে নাকি? হ্যাঁ, কামিন পাওয়া আছে নাই? কামিন রেট কত বলছে? 300। লে আর করতে পারবি কামিন বল? আর তাই তো 10কে ফুরাইন যাচ্ছে। কামিনের বড় অভাব, সব কিছুই ঠিক আছে কিন্তু কামিনের বড় অভাব। কয় দিদি, ধান লাগালে কত দূর করলি? মাছ ধরিয়ে ভাসছিস? উঠ উঠ উঠ, ভাসিস না, গাড়িয়ে জল ফেলছি না। লাগাই কত দূর করলি?
লাগাই বহালটা উঠিয়েছি।
ও, কি ধান দিয়েছি বছর?
এবছর এইটা কে জানে, এটা কি ধান বলে আমি জানি।
লল্লাট।
সোলার লোক কানালি ধানই বসে।
কামিন টামিন পাচ্ছি না নাই?
না ভাই, কামিন নেই করবো, কোথায় রাখবে?
কামিন নেই করবি, একা হিলেন তুই চালা, সে তো বটেই।
খাই রাখবো কামিন কোথায় রাখবে বল না? কোথায় খেতে এইটাই যতটুকু বড় না বহাল তো নিয়েছে
আর বহাল তোহাল গেলে হইলো না? মানে টাঁড় গিলে আছে।
তাহলে তাইলে আর কামিন করবে গরু
আচ্ছা, ট্রাক্টর দিবি না গরু হলেই? গরু হলেই চালা চালা থাক।
দু হালাই কিনে আর চাষ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই যে বহালের আমাদের রূপরেখা, বহালের চাষ মোটামুটি আমাদের হয়ে গেছে, এবারে বাদগিলা চলছে। হ্যাঁ, বাদগিলা হলেই আমাদের হইলো। তো এই যে ঝড়টা আমাদের খুব ভালো করেছে, ঝড়ে ঝড়ে যাই হোক ক্ষেতের জলগিলা দাঁড়াচ্ছে। এই যে আমার মায়ে এগুলো ধান লাগাচ্ছে, আমাদের ধান লাগা মোটামুটি এই ক্ষেতটা হলোই হয়ে গেছে।
বাজে গেল 5টা, কামিনলা তো সবাই ঘর গেল, কামিন তামিন তো সবাই ঘর গেল। লাগাই ফুরাত কই পারলে ইটা ইটা? হ্যাঁ,
তোলা নিয়ে
আহা হা, আমার বুদ্ধি এই নেই।
তোলা নিয়ে বাইরে তবে কেন তোলা কোথায় কোথায় ঢুকলো?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, জল পড়ছে টিপিক টাপাক, সবাই ঘর চলে গেল। চো চো ঘর চো। তো বন্ধুরা বুঝতে পারলে আমার মায়ে একা ধান লাগাচ্ছে, ফাটা আনিছে কাই। এবছর বিয়া টিয়াও করা হলো না, না 2 টাকা এখন দুজন মায় আর বউটে হলেও লাগাতো, তো সেটাও তো হইলো না। আর বছর দেখা যাক করা যাবে। একদম আড় তাড় পুরা ধরে দিয়ে আসে অবশ্য, যেমন পারছি দিয়েছি ধরে। হ্যাঁ কেচার কেচার হয়ে গেছে আড়িগুলা, পায়রাতেই পাচ্ছি না, পড়ে হয়ে যাবে মনে হচ্ছে। হাই দেখো, এই আড্ডে গেল ধসে, এবারে আড্ডে কী করে যেতে হবে বলো তো? এখন তো কাঁচা আড়ে তো মাটিও লিবে নাই। বন্ধুরা এইটা হচ্ছে আমাদের বড় ক্ষেত যাই বলো তো, কাদা টাদা করে দিয়েছি, আড়গিলা ছুলতে কেবল বাকি আছে। আড়গিলা ছুলাছুলি হলেই কামিন নিয়ে আসবো ভাবছি। তো কামিন দেখতে তো গেছিলি, তো কামিন যা রেট, দাম শুনেই পালালি, 300 টাকা, কেউ বলছে 250 টাকা। ও বাপ, বলে দুদিন পরেই লাগাবো, একটু রেটটা কমুক, ওই জন্য সব গাছ লাগে বাইরে দিয়েছি ট্রাক্টরে, সবকে বাইরে কাদা করে দিয়েছি। আর একে এবারে কামিন নিয়ে আসবো, কামিন নিয়ে আসে একেবারে নিচে উপর পর্যন্ত সব লাগাই শেষ করে দেবো, বাস সব বাইরে দিয়েছি, কোনো ব্যাপার নাই। জল থাকুক আর নাই থাকুক, কাদা করে দিয়েছি। তবে জল পড়লেই এই যে ঝড়টা আছে, এই ঝড়ের জলে অটোমেটিক দাঁড়ান যাবে। আজ দেখ বন্ধুরা, সবাই কিন্তু কামিন এখন ঘর যাচ্ছে সবাই, ওটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, 5টা বাজে গেছে, আর কি কামিন থাকে? তো বন্ধুরা 5টা তো বাজে গেল, ওই জন্য কামিন কিন্তু পুরা আসছে তলে তলে। প্রত্যেক লোকের অনেক কামিন আছে, যারা প্রভাবশালী লোক, যারা ভালো লোক, তাদের ঘরে লোক কামিন চাই, অভাব তাদের থাকে নাই। তো সেরকম কামিন কিন্তু প্রচণ্ড আছে তাদের, বড় বড় যাদের ক্ষেত তাদের তো লাগাতেই হবে।
ওই পুয়াল আমাকে দিয়ে দাও না, কোনো ব্যাপার নাই। হ্যাঁ এলে রাখিয়ে দাও না, না কেউ লিবে, ওটা আন্দার তলা ক্ষেত্রে রাখিয়ে দেবো। হ্যাঁ ওই তো নামার দিকে লেগেছে ইলিয়া, ওই তো কাদা করে দিয়েছে সকল কামিনের অভাবে। তো তোমরা তো লাগাইও দিছে না, তোমরা তো লাগাইও দিছে নাই।
হ্যাঁ বলছো
এ বলছি নাই, সেদিনও বললি কাল দিবে সত্যি? আচ্ছা যাই হোক,
যাই হোক
বললে হলো তো।
ওইটাই বললি হলো,
ওইটাই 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 বলে না কেউ,
ওইটা কে নাই বলে
না তো ওইটাই বলে নাই, বললে তো কাজে লেগে যায়। তাও শান্ত হয়ে থাকবো, যা লাগান দিব তো বলেছে। ভালো করে যাবে, পিছলে পড়ো না, পিছলে পড়ো না,
করে রাখিয়েছ ইয়াগুলা বলছে পিছলে পড়ো না,
না না ভালো করে যাবো বাবা।
দমে বড় বড় আড় বলাইছো,
হ্যাঁ বানাইছি,
লোক আছে যেমন কুড়িয়ে ঘর যায়।
না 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 ওই জন্যই বলছি পিছলে পড়ো না।